প্রিয় ছাত্রছাত্রী, অঙ্ক করার সময় আবার প্রবলেম দেখা দিয়েছিলাম, তাই করা অঙ্ক আবার একটু বোঝাই দেওয়া লাগতেছে তোমাদের। 9.1-এর প্রশ্ন 8-এর খ, 1 by 1 plus tan square A plus 1 by 1 plus cot square A সমান হলো 1। সেক্ষেত্রে আমরা লিখতে পারি, দেখো বাম পক্ষ সমাধানে বাম পক্ষ লিখছি 1 by 1 plus tan square A plus 1 by 1 plus cot square A। দেখো আমরা যদি ট্যান রে ভাঙাই তাহলে আমি কট পাই, আবার কটটা যদি ভাঙাই তাও আমরা ট্যান পাই। সেক্ষেত্রে যে কোনো একটা সাইড যদি তুমি ভাঙাও তাহলে তুমি এর অপোজিটটা পেয়ে যাবা। দেখো আমি যদি কটটা ভাঙাই তাহলে 1 বাই ট্যান পাচ্ছি, ওটাই দিলে আমরা ট্যান সাথে আমাদের অ্যাডজাস্ট হয়ে যাচ্ছে। তাহলে আমরা সেই ক্ষেত্রে এনে কাজ করে নিব। দেখো এখানে আমরা একটা ভগ্নাংশ তৈরি হয়েছে, দেখছো এখানে কট সমান 1 বাই ট্যান আমরা লিখছি ট্যান স্কোয়ার এ। তাহলে সেই ক্ষেত্রে আমরা একটা ভগ্নাংশ করছি। দেখো এখানে 1 আর এই ট্যান, ওয়ানের নিচে একটা ওয়ান ধরবা, মনে মনে থিঙ্ক করবা। তাহলে সেই ক্ষেত্রে ট্যান স্কোয়ার এ আমরা লসাগু আকারে নিতে পারি। দেখো এবার এই হর দ্বারা এর নিচে একটা ওয়ান আছে, ওয়ান দ্বারা আমি ট্যান স্কোয়ার এ দ্বারা যদি ভাগ করি তাহলে ওয়ান ট্যান স্কোয়ারের মধ্যে ট্যান স্কোয়ার এ বাড়ি যায়। সেই ট্যান স্কোয়ার এ যদি ভাগফল হয় তাহলে ভাগফল লব দ্বারা গুণ, লব আছে কত বলো ওয়ান, ওয়ান দ্বারা যদি ট্যান স্কোয়ারে গুণ করি তাহলে ট্যান স্কোয়ার এ হয়। আচ্ছা তাই যদি হয় এবার এইটা এ প্লাস ট্যান স্কোয়ার দ্বারা যদি ট্যান স্কোয়ারে ভাগ করি তাহলে আমাদের ওয়ান হয় উত্তর। সেই ওয়ান দ্বারা উপরে লব রে গুণ, লব আছে কত বলো ওয়ান, তাহলে ওয়ান দ্বারা ওয়ান রে গুণ করলে ওয়ান। দেখো এখন কিন্তু তিনতলা বিশিষ্ট হয়ে গেছে। তাহলে সেই ক্ষেত্রে আমাদের মূল কাজ হবে যে এই তিনতলা বিশিষ্টের অঙ্কের কাজ আমরা আগে পরে করে আসছি, চারতলা বিশিষ্ট আমরা করছি। এর আগের দাগটা আটের ক নম্বরটা আমরা একটু বড় লং প্রসেসের অঙ্ক সেটা আমরা করছি, চারতলা বিশিষ্ট অঙ্কের কাজ আমরা করছি। এটা তিনতলা বিশিষ্ট যা আমরা পূর্বে অঙ্ক করছি, তাই আমাদের সমস্যা হওয়ার কথা না। একটু দেখো আমরা এই পর্যন্ত রেখে দিছি, এবার অনটা আমরা রাখলাম। এই যে ভাগ চিহ্নটা এটা আমরা গুণ দিয়ে দেব, গুণ দেওয়ার পরে আমাদের হরটা চলে আসবে কি লবে, তাহলে ট্যান স্কোয়ার এ চলে আসলো। আর এখানে দেখো 1 প্লাস ট্যান স্কোয়ার এ, তার মানে এখানে একটা জিনিস খেয়াল করবা, ইংরেজি মানের থেকে সংখ্যার মানটা বেশি, তাই আমরা ওয়ানটা নিয়ে আসবো আগে, যেহেতু দুইটাই প্লাস একটা আগে পরে লেখা যায় সমস্যা না, যেহেতু এর সাথে আমরা মানে অ্যাডজাস্ট করে লিখলাম। তাহলে ওয়ান প্লাস সূত্রও কিন্তু এভাবে আছে, তাই আমাদের এভাবে লেখাই শ্রেয়। দেখো এখানে ওয়ান প্লাস ট্যান স্কোয়ার, এখানে ওয়ান প্লাস ট্যান স্কোয়ার আসলো, এই ওয়ান দ্বারা উপরে ট্যানটা যদি আমি গুণ করে দেই, দেখো ওয়ান প্লাস ট্যান স্কোয়ার আমি রেখে দিলাম, এ ওয়ান ট্যান স্কোয়ারের সাথে গুণ করলে কী হয় বলো ট্যান স্কোয়ার এ, ক্লিয়ার? আচ্ছা তাই যদি হয় এবার আমরা ওয়ান প্লাস ট্যান স্কোয়ার এ আমরা লিখব, ওয়ান প্লাস ট্যান স্কোয়ার এ আমরা লিখব, এটা ক্লিয়ার? আচ্ছা দেখো এখন কিন্তু আমাদের পক্ষে অঙ্ক চলে আসছে, তাহলে আমরা ওয়ান প্লাস ট্যান স্কোয়ার এ একটা লসাগু আকারে নিতে পারি। নেওয়ার পরে পরবর্তী কাজ তো আমরা সবাই জানি যে আমাদের ভাগ করার প্রসেস। দেখো, ওয়ান প্লাস ট্যান স্কোয়ারের দ্বারা আমি ওয়ান প্লাস ট্যান স্কোয়ার দ্বারা ভাগ করি, তো আমাদের রেজাল্ট কী আসে? ওয়ান। সেই ওয়ান দ্বারা আমি যদি লবরে গুণ করি, লব আছে কত? ওয়ান। ওয়ান দ্বারা ওয়ান রে গুণ করলে কত? ওয়ান। প্লাস এই ট্যান স্কোয়ার ট্যান স্কোয়ার দ্বারা যদি ভাগ করি, ওয়ান উত্তর হয়। সে ভাগফল যদি ওয়ান হয়, ওয়ান দ্বারা ট্যান উপরে লব আছে কত? ট্যান স্কোয়ার দ্বারা গুণ করলে ট্যান স্কোয়ার এ হয়। দেখো, ওয়ান প্লাস ট্যান স্কোয়ার এ, নিচে ওয়ান প্লাস ট্যান স্কোয়ার এ যদি কাটাকাটি হয়ে যায়, তাহলে আমাদের রেজাল্ট কিন্তু ওয়ান হয়। তাহলে সেই ক্ষেত্রে আমাদের ডান পক্ষ প্রমাণ ওয়ান হয়ে যায়। তারপর লিখতে পারি ডান পক্ষ প্রমাণিত, ডান পক্ষ প্রমাণিত। দেখো, আমি অঙ্কটা একটু আবার তোমাদের রিভিউ করে দেখাই। তোমরা যদি কোথাও মিসিং হয়ে যায়, তোমরা একটু দেখে নাও, কোনো প্রকার প্রবলেম তোমাদের হয় কিনা। বুঝতে অসুবিধা হলে আমার একটু কমেন্টস করো, যেখানে প্রবলেম সেটা আমি পুনরায় বোঝাই দেওয়ার চেষ্টা করব। তাই সেক্ষেত্রে বেস্ট অফ লাক, ভালো থাকে, মনোযোগ সহকারে লেখাপড়া করো।